আসসালামু আলাইকুম। একটা নতুন বাসার ছাদে উঠেছি। এখানে হচ্ছে পুরাতন একটা মেশিন দেখতে পেলাম। এটা দেখে মনে হচ্ছে অনেক আগের মেশিন। এটার নামটাও দেখা যাচ্ছে না এখানে, মেশিনের নামটাও বুঝতে পারছি না। অনেক আগের মেশিন, এটা নাম এই পাশ থেকেও দেখা যাচ্ছে না। সব কিছু উঠে গেছে এখান থেকে, রং চং যা আছে সব উঠে গেছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা the Singer machine, Singer machine. এটা অনেক পুরাতন মেশিন। এটা চাকা টাকা সব জ্যাম হয়ে গেছে, সব জ্যাম হয়ে গেছে এখানে। এখানে যে ছোট নাট ছিল একটা, এটাও খুলে গেছে। মেশিনের নিচের অবস্থা অনেক খারাপ, জং পড়ে গেছে, এটা জং লেগে গেছে হাতে।